আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাসী ভাই যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই মদিনা ইন্টেরিয়ার জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই রানিং ফিটগুলো বর্ডার করে নিতে পারবেন মাত্র 150 টাকা। এই ডিজাইনটা একটু গর্জিয়াস, এই জন্য একটু রেট বেশি পড়বে। আর ফুলগুলো পারবেন মাত্র 2000 টাকা পার পিস। আর এটা পড়বে আপনার 5000 টাকা পার পিস, বড় ফুলটা 5000 টাকা। এই কাজগুলো করছি আমরা আটিবাজার নয়াবাজার কলেজের যে কাজগুলো করা হয়েছে। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমরা চেইনের ডিজাইন দিয়ে সাজিয়ে দিছি। এখানে গল্লির ভিতরে কিছু কাজ করছি আমরা, সেম ডিজাইন। 20 ইঞ্চি ফুল লাগাইছি মাত্র 1000 টাকা। 20 ইঞ্চি ফুলগুলো অনেক সুন্দরভাবে কিন্তু করে নিতে পারবেন। তো আপনাদের কাজগুলো দেখে ভালো লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। দেখেন অসাধারণ কিছু কাজ করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।